ছাদ থেকে পানি পড়ে, তারপরে হচ্ছে পলেস্তরা খুলে পড়ে, কিংবা খাবারের মান খুবই দুর্বিষহ অবস্থায় ছিল। হল প্রশাসন এখনও পর্যন্ত সেভাবে আমাদেরকে সহযোগিতা করছেন না। আমরা সলিমুল্লাহ মুসলিম হলের শিক্ষার্থীদের নিবেদিত প্রাণ হতে চাই। এই কারণেই সলিমুল্লাহ মুসলিম হলের শিক্ষার্থীদের যে কোনো ইস্যুতে বা যে কোনো ধরনের সমস্যায় বা সমস্যায় পড়ার আগে যে কোনো কিছুতেই আমরা হচ্ছে তাদের পাশে দাঁড়াতে চাই। সে কারণেই যদি আমাদের শিক্ষার্থীরা যদি অসুস্থ হয়ে যায় বা তাদের যদি কোনো মেডিকেল টেস্ট করাতে হয়, আপনারা জেনে থাকবেন ডাকসু কর্তৃক কিন্তু অলরেডি ইবনে সিনায় তারা একটা ডিসকাউন্টের ব্যবস্থা করেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য। যেহেতু সলিমুল্লাহ মুসলিম হল খানিকটা পলাশির দিকে পড়েছে, তো এইখান থেকে কাছে হয় কিন্তু একটা হসপিটাল আছে, হোম কেয়ার হসপিটাল, সেখানে আমি কথা বলেছি। তারা সলিমুল্লাহ মুসলিম হল শিক্ষার্থীদের জন্য বিশেষ একটা ছাড়ের ব্যবস্থা করেছেন এবং তারা ফ্রি মেডিকেল কনসালটেন্সি সুবিধা দিবেন বলে জানিয়েছেন এবং যে কোনো মেডিকেল টেস্টের জন্য তারা আমাদেরকে 50% ডিসকাউন্ট দিবেন বলেও জানিয়েছেন। তবে এখনও ফর্মালি সেরকমভাবে ডকুমেন্ট আকারে তারা পাবলিশ করেনি, তবে কথাবার্তা হয়েছে, সলিমুল্লাহ মুসলিম হল শিক্ষার্থীরা এই সুবিধাটি পেতে পারেন। আর এছাড়াও সেখানে যাওয়ার আগে, অর্থাৎ হসপিটালে যাওয়ার আগে যে স্বাস্থ্যকর পরিবেশ সলিমুল্লাহ মুসলিম হলের শিক্ষার্থীদের জন্য দরকার, সেটি নিশ্চিত করতে সলিমুল্লাহ মুসলিম হল সংসদ প্রথম দিন থেকেই, একদম দায়িত্ব পাওয়ার প্রথম দিন থেকে তারা চেষ্টা চালিয়ে যাচ্ছে। এবং বিশেষভাবে আপনারা জেনে থাকবেন সলিমুল্লাহ মুসলিম হলের যে ক্যান্টিনে যে দুরবস্থা ছিল, মানে অন্য অন্য হলের তুলনায় সলিমুল্লাহ মুসলিম হলের ক্যান্টিন ছিল কুখ্যাত, মানে সেখানের বসার পরিবেশের অবস্থা খারাপ, ছাদ থেকে পানি পড়ে, তারপরে হচ্ছে পলেস্তরা খুলে পড়ে, কিংবা খাবারের মান খুবই দুর্বিষহ অবস্থায় ছিল। তো সেটি মানে ঠিকঠাক করার জন্য আমরা প্রথম দিন থেকেই আমরা অভিযান চালাই, একদম আমরা ঝটিকা অভিযান চালাই। প্রথম দিনই রাত করে আমরা যাই এবং সেখানে নানা রকম দুরবস্থা আমরা দেখতে পাই। যেমন পানির ফিল্টারে ময়লা দেখতে পেয়েছি, আমরা পানির ফিল্টার যখন চেক করেছি সেখানে ময়লা দেখতে পেয়েছি। তারপর রান্নাঘরে আমরা, আপনারা জেনে থাকবেন সলিমুল্লাহ মুসলিম হলের ক্যান্টিনের উপর এখন নতুন করে একটা পলিথিনের একটা ছাদ বানানো হয়েছে, এর আগে এটি ছিল না। অর্থাৎ আমরা যখন পলিথিনের ছাদটা তৈরি করি তার আধা ঘন্টা পরেই ওই পলিথিনের ছাদটা পুরোপুরি মানে ওপরের পলেস্তরা পরে ময়লায় ভরে যায়। অর্থাৎ আমরা এতদিন কী খেয়েছি, তার মানে ওই পলিথিনের ওই যে ছাদটা ছিল ওটার আগে ওই চুলার উপরে সেই জিনিসগুলো পড়তো এবং ওই পাতিলের উপরে এগুলো পড়তো। তো খুবই অস্বাস্থ্যকর পরিবেশ ছিল এবং সেই পরিবেশ থেকে পরিত্রাণের জন্য আমরা এই পদক্ষেপগুলো নিয়েছি। আমরা যে পদক্ষেপ নিয়েছি, অতি সত্বর বাবুর্চি নিয়োগ দিতে হবে, নতুন বাবুর্চি, এবং নতুন বাবুর্চি নিয়োগ দেওয়া হয়েছে। এবং স্টাফদের, অর্থাৎ ক্যান্টিনে আগে দেখা যেত যে শিক্ষার্থীরা আসতো কিন্তু মানে পর্যাপ্ত স্টাফ সংখ্যা ছিল না, তারা নিজেরাই সার্ভিস নিত আর কি, সেলফ সার্ভিস ছিল এক ধরনের। তো সেটি ঠিকঠাক করা হয়েছে। এখন 7 জন তারা হচ্ছে স্টাফ রয়েছে কর্মরত এবং তারা প্রতিনিয়তই শিক্ষার্থীদের সেবা দিচ্ছেন। এবং ক্যান্টিনের সার্বিক মান, আমাদের ক্যান্টিনে যে ভাতে যে চাল সেটি উন্নয়ন করা হয়েছে, ভাতের চালের মান উন্নয়ন করা হয়েছে, খাবারের মেনু বাড়ানো হয়েছে, ডালের মান বাড়ানো হয়েছে। আপনারা জেনে থাকবেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মানে যে হলগুলোর যে ডালের অবস্থা সে খুবই দুরবস্থা। সেই তুলনায় সলিমুল্লাহ মুসলিম হলের শিক্ষার্থীরা জানাচ্ছেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটি হলের তুলনায় SM হলের ডাল নাকি এখন মানে বেস্ট, এটা বলতেছেন আর কি। তো আমরা এটি করতে পেরেছি বা করার চেষ্টা করছি সামনের দিনগুলোতে, যাতে এরকম অভিযানের মাধ্যমে তাদেরকে তদারকি করা যায় এবং এই মান সবসময় নিশ্চিত করা যায় সেই বিষয়ে খেয়াল রাখছি। এছাড়া আমাদের হলের আশেপাশে যে নর্দমা রয়েছে সেটি নিয়মিত পরিষ্কার করার, অর্থাৎ মাসে 3 বার পরিষ্কার করার কথা বলেছি আমরা, তারা করছেন। এবং যেহেতু বৃষ্টির সিজন, মশার উপদ্রব বেড়েছে, মশক নিধনের জন্য প্রতিদিন যে ধোঁয়াবিহীন যে কেমিক্যাল স্প্রে প্রতিদিনই দেওয়া হচ্ছে এবং সপ্তাহে 2 দিন ধোঁয়াযুক্ত যে কেমিক্যাল স্প্রে রয়েছে সেটিও দিচ্ছে সপ্তাহে 2 দিন। আর প্রতি সপ্তাহে একবার করে ফিল্টারের কিট পরিষ্কার করা হয় এবং মাসে একবার কিট পরিবর্তন করা হয়। আর যেহেতু সামনে পূজার ছুটি, আমাদের হল যেহেতু অনেক পুরনো, ছারপোকার ব্যাপক উপদ্রব রয়েছে এবং এটি নির্মূল করার জন্য আমরা পূজার ছুটিতে একটি প্রজেক্ট হাতে নিয়েছি এবং আগামী রবিবার থেকে ইনশাল্লাহ এটি কার্যকর হবে। রবিবার থেকেই আমরা প্রত্যেকটি রুমে মানে পেস্টিসাইড দিব এবং সেটি পূজার পরেই আর ইনশাল্লাহ এই যে আমাদের যে ছারপোকার যে উপদ্রব ছিল সেটি ইনশাল্লাহ কমে যাবে। এছাড়া সলিমুল্লাহ মুসলিম হলের সার্বিক দিকগুলো যদি চিন্তা করি, আমরা ক্লাব ওপেন করেছি, সাংস্কৃতিক ক্লাব ওপেন হচ্ছে, আমাদের সহশিক্ষামূলক কার্যক্রমের জন্য সাহিত্য ক্লাব ওপেন হচ্ছে, ডিবেটিং ক্লাব চলছে এবং স্পোর্টস ক্লাব ওপেন হচ্ছে। তো আমরা চাই যে academic industry, proper academic industry যাতে সলিমুল্লাহ মুসলিম হলের যে লেগেসি রয়েছে সেটি ধরে রাখতে এই একাডেমিক ইন্ডাস্ট্রি হওয়া প্রয়োজন এবং এই জন্য শিক্ষার পাশাপাশি আমাদের সহশিক্ষা কার্যক্রমগুলো মানে খুব দ্রুত সময়ের মধ্যে করার জন্য চেষ্টা করছি। এবং আপনারা জেনে থাকবেন এসএম হলে কিন্তু কোনো ওয়াশিং মেশিন নেই। আমরা একটি স্পন্সরের সাথে কথা বলেছি, তারা 1 মাসের মধ্যে ইনশাল্লাহ ওয়াশিং মেশিন দিয়ে যাবেন এবং সলিমুল্লাহ মুসলিম শিক্ষার্থীর ওয়াশিং মেশিন সার্ভিসটি পাবেন। তাছাড়া রিডিং রুমে এসি, ডাকসু কেন্দ্রিক একটি চিন্তাভাবনা, রিডিং রুমে এবং মসজিদে এসি হয়তো স্থাপন হতে পারে কয়েকদিনের মধ্যেই, তারা এটা সেন্ট্রাল থেকে আর কি নির্দেশনা দিবেন। এছাড়া সলিমুল্লাহ মুসলিম হলের যে কোনো সমস্যার ক্ষেত্রে আমরা সলিমুল্লাহ মুসলিম হল সংসদ নিবেদিত প্রাণ হয়ে থাকবো এবং সামনের দিনগুলোতেও এটি আমরা চাই এই সলিমুল্লাহ মুসলিম হল সংসদে যে রুমটা রয়েছে বা সংগঠন যেটি রয়েছে এটি যাতে একটি শিক্ষার্থীদের ভয়েস হয়, আওয়াজ তোলার একটি প্ল্যাটফর্ম হয়, সেটি আমরা মানে তৈরি করার জন্য চেষ্টা চালাচ্ছি। মেডিকেল যে সুবিধার কথা বলেছিলাম যে হোম কেয়ার হসপিটালে, সেটি সলিমুল্লাহ মুসলিম হলের শিক্ষার্থীদের জন্য রানিং যে স্টুডেন্ট রয়েছে তাদের সবার জন্যই প্রযোজ্য এবং এটি সলিমুল্লাহ মুসলিম হল সংসদের যে মেয়াদ 1 বছর, এছাড়াও সামনের দিনগুলোতে তারা সার্ভিস দিবেন বলে জানিয়েছেন আমাদেরকে, যে সামনের দিনগুলোতে এই সংসদ যখন বিলুপ্ত হয়ে যাবে তারপরেও শিক্ষার্থীরা এই সার্ভিস পাবেন বলে জানিয়েছেন। হল প্রশাসন এখনও পর্যন্ত সেভাবে আমাদেরকে সহযোগিতা করছেন না। তো তাদেরকে আমরা বারবার জানাচ্ছি যে আমরা বসবো বা সার্বিক পরিস্থিতি নিয়ে আমরা আপনাদের সাথে কথা বলতে চাই, বসতে চাই, আলোচনা করতে চাই। তারা অবশ্য তারাও কিছু জায়গাতে বাউন্ড রয়েছেন, বা মানে তারা সীমাবদ্ধ রয়েছেন কিছু জায়গায়। তারা জানাচ্ছেন যে সেন্ট্রাল কোনো ডিসিশন নাকি এখনও হয়নি, যে মানে শিক্ষা সংসদের সাথে কথা বলার বা আলোচনা করার কোনো সেন্ট্রাল কোনো নাকি নির্দেশনা নাকি আসেনি, এই জন্য তারা ফর্মালি তারা এখন পর্যন্ত বসতে পারেননি আমাদের সাথে। এখনও পর্যন্ত আমরা ফর্মালি কোনো হল প্রশাসনের সাথে একবার বসেছি, অর্থাৎ যেদিন কার্যক্রম শুরু হয় সেদিন, এছাড়া এখন পর্যন্ত বসা হয়নি।
আমরা যতটুকু করছি সব সম্পূর্ণ নিজে থেকেই করার চেষ্টা করছি। এবং সেন্ট্রাল যদি বলি যে ডাকসুর সাথে আমাদের একবার বসা হয়েছে, তারাও সার্বিক যে বড় বড় যে বিষয়গুলো রয়েছে, অবকাঠামোগত যে উন্নয়ন যে দরকার সেই বিষয়ে আমাদেরকে সহযোগিতা করবেন বলে জানিয়েছেন। তো আপাতত যে উদ্যোগগুলো নেওয়া হয়েছে সেগুলো সলিমুল্লাহ মুসলিম হল সংসদের পক্ষ থেকেই নেওয়া হয়েছে। আমরা আশা করব, অবশ্যই প্রত্যাশা রাখি সামনের দিনগুলোতে তাদের সহযোগিতা আমরা পাবো, যাতে সলিমুল্লাহ মুসলিম হল শিক্ষার্থীরা সর্বোচ্চ সুবিধাটুকু পায়।
দেশের নাম্বার ওয়ান ট্রেডিং অ্যাপ ইউএফটি ফার্স্টে পাচ্ছেন ট্রেডিং এর সব সুবিধা, dual exchange access, company analysis, portfolio তৈরি করা সহ আরও অনেক ইউনিক ফিচারের সাথে ট্রেড করতে ডাউনলোড করুন এক্ষুনি।